হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো এখন আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। তো ব্লগ ভিডিওটি স্টার্ট করলাম। অনেক দিনই ব্লগ করা হয় না, ভাবলাম আজকে একটু ব্লগ করি। তো পুজোতে কী কী শপিং করেছি নিজের জন্য, সেই ভিডিওই তোমাদের, মানে সেই জামা কাপড়গুলোই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আগে কার জন্য দেখাবো বুঝতে পারছি না, তো চলো এক এক করে দেখাই, দেখি কি বেরোয়, ঠিক আছে? তো এটার মধ্যে কি আছে চলো দেখে নিই, ঠিক আছে? এর মধ্যে দেখে নিই কি আছে। ও আচ্ছা, এটা আছে বেড কভার, ঠিক আছে? এটা আছে বেড কভার। এটা আমি আমার বিছানাকে গিফট করেছি এবার পুজোয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছ, দাঁড়াও, এই যে সুন্দর লাগছে, সুতি বলতে পারো, সুতি একদম। এটা কিনেছি, এটা বিছানার জন্য কিনেছি, দেখতেই পাচ্ছি। এটা খুবই সুন্দর লাগছে কিন্তু চাদরটা, জানি না ফোনের মধ্যে কেমন লাগছে, কিন্তু এখানে খুবই সুন্দর লাগছে। আমার এরকম একটাও নেই, তার জন্য এটা একটা নিয়েছি। এটা আমি বিছানায়, আমার বিছানাকে আমি গিফট করেছি পুজোতে, ঠিক আছে? আর এই একটা, এটা হচ্ছে কোলবালিশের কভার, ঠিক আছে? এটা আমার আছে যেহেতু কোলবালিশের কভার, তাও একটা কিনে রাখলাম, পুজোতে একটু পরাবো, ভালো লাগে। এই যে দেখো, সুন্দর লাগছে কিন্তু বলা। তোমরা কমেন্ট করে জানিও কোনটা সব থেকে ভালো হয়েছে। এটা হচ্ছে কোলবালিশের কভার, দেখেছ? আর কি আছে দেখে নিই। ও, তারপরে ওর মধ্যে থেকেই বেরিয়েছে আমার সোনার ড্রেস। আমার সোনার আরও ড্রেস আছে, তো পরেই একদিন সেগুলো দেখাবো, এটাই দেখাই। এই যে স্পাইডারম্যান, এটা হচ্ছে আমার সোনার ড্রেস, দেখতে পাচ্ছ? এই যে এখানে আবার লাইট জ্বলে। এটা হচ্ছে সোনার ড্রেস, তার সাথে এই যে প্যান্ট, বলতে পারো ওই নর্মাল জামা। এটা মানে কিনেছি গরমের মধ্যে, মানে বাজারে যাওয়ার জন্য, বাজার টাজারে যাওয়ার জন্য কিনেছি বলতে পারো। তো আরও আছে, নতুন ড্রেস আছে, ভালো ভালো ড্রেস আছে, সেগুলো অন্য একটা ভিডিওর মধ্যে আমি বলবো। তারপরে চলো আরেকটা জিনিস দেখাই। এই যে এটাও কিন্তু একটা বেড কভারের সেট। এটা আমি বেড কভার, ভালো সুন্দর বেড কভার। চলো, এই যে দুটো পিলে আছে এর মধ্যে, খুব সুন্দর কিন্তু পিলেগুলো। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, দেখো এটাও পুজোর জন্যই। দেখো খুব সুন্দর কিন্তু, চেন এগুলো খোলা যায়, চেন সিস্টেম আছে। আবার এই একটা আছে আর এই একটা, খুব সুন্দর কিন্তু, কিউট আছে। আমার হেভি ভালো লাগে এই পিলেগুলো, যার জন্য একটা নিয়েছি, বুঝেছো তো? খুব সুন্দর লাগছে কিন্তু। আর তার সাথে আছে বালিশের কভার। এই যে খুব বড় বড় বালিশের কভারগুলো, আমার বালিশ এত বড় বড় নয়, আরও ছোট। এই দেখো, আর এই পাশটাই দেখো, খুব সুন্দর। এই একটা আছে আর এই একটা আছে, দুটো দিয়েছে সাথে, ঠিক আছে? এই একটা খুব সুন্দর লাগছে গো। এবার আছে, এবার এসছে কভার, মানে বিছানা বেড কভারটা। এই যে, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। কাপড়টাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ? পুরোটা এরকম, পুরো বিছানা চাদরটা এরকম পাতা পাতা। এটাও পুজোর জন্যই কিনেছি গো, খুব ভালো লাগছে। তো নিজেরা নতুন জিনিস পরবো, বিছানাটা পরবে না তা তো হয় না বলো, তার জন্য একটু কিনলাম। আর এগুলো তো বছর বছর কিনতে হয় না, আমার একটু ইচ্ছা লাগে, মানে ইচ্ছা করে বেশ, বিছানার দেখলেই না আমার কিনতে ইচ্ছা করে। এই যে ফ্লিপকার্ট, মিশো এগুলোতে আমি ঘাটাঘাটি করব, ফোন নিয়ে ঘাঁটবো, যেটা পছন্দ হয় আমি অর্ডার দিয়ে দেবো, এরকম আমার একটু অভ্যাস আছে, ঠিক আছে? তো চলো এরপর কি আছে দেখাচ্ছি। আর এটাও একটা আমার বাবুর ড্রেস, ঠিক আছে? আমার বাবা দিয়েছে এটা, এটাও আমার বাবুর ড্রেস, ঠিক আছে? ড্রেসটা মানে সুন্দর করে রাখা হয়নি, তাই এরকম ভাঁজ টাজ পড়ে গেছে। এই দেখো ড্রেসটা, এটা শপিং মল থেকে কিনেছি। এই ড্রেসটাও খুব সুন্দর লাগছে, দেখেছো? খুব সফট, জামাটাও খুবই সফট, কাপড়টা খুবই ভালো এটাই, ঠিক আছে? এত সুন্দর কাপড়টা, কাপড়টা দাঁড়াও, আর এখানে প্যান্টটা রেখেছি, একটু পড়েছিল। আর এই যে প্যান্টটা, বুঝেছো? ওইটার এটা প্যান্ট দিয়েছে।
আর এটা বলো তো কি দেখতে পাচ্ছ, এটা কি? তো চলো এটাকে খুলে দেখি এর ভেতর কি আছে। টান, এটা হয়েছে কার জন্য বলো তো? এটা হয়েছে আমার নিজের জন্য, ঠিক আছে। এই যে এটা ঢুকিয়ে দিই, বুঝেছো না দেখতে পারবে না তোমরা। এই যে চুড়িদারটা কিন্তু খুবই সুন্দর, থ্রি পিস, খুব সুন্দর। সামনের দিকে দেখাই, খুব সুন্দর লাগছে চুড়িদারটা। জানিও আমাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে। এই যে আর পেছনটা আছে এরকম সিম্পল, পেছনে তো ডিজাইন থাকে না। এই যে আমার কাছে খুব পছন্দ হয়েছে চুড়িদারটা। এটা আমি আমার নিজের জন্য কিনেছি, হাজব্যান্ড আর কি কিনে দিয়েছে, আমি না। আর এই যে প্যান্টের আর কি দেখাবো, সবাই যেন প্যান্ট থাকে থ্রি পিসের সাথে। আর এই যে এটা অর্গানজার ওড়না, ঠিক আছে। এই যে অর্গানজার ওড়নাটা ভালো লাগছে না বলো? অর্গানজার ওড়না এটা। তো জানিও আমাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে। আমিও যদি পরি চুড়িদারটা পুজোতে, হ্যাঁ আশা করি পরবো, তো তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো যে পরেছি চুড়িদারটা কেমন লাগছে। তারপরে আছে এটার ভেতরে, চলো কি দেখা যাক। এটার ভেতরে আছে একটা শাড়ি, ঠিক আছে। এটা পুজোর জন্য নিইনি, বলো না কেউ পুজোর জন্য, পুজোর এরকম শাড়ি না, পুজোর জন্য এটা আমি নিইনি, ঠিক আছে। তো চলো দেখা, এটা একটা নতুন শাড়ি, পুজোর জন্য নিইনি, কিন্তু জানি না পুজোতে পরবো কি না, আমি শাড়ি বেশি পরি না, ঠিক আছে। এই যে এই অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য এরকমই ঠিক আছে। এই যে এরকম আছে আর এরকম, এই দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে কিন্তু। আমার কিন্তু ইয়েলো কালার খুব পছন্দ, আমার খুবই পছন্দ। আর যেখানেই যাই শুধু এই ইয়েলোর দিকে আমার চোখ যায়, বুঝেছো? শাড়িটা কেমন লাগছে বলো? এই যে আর বেশি ভাঁজ খুললাম না, কারণ ভাঁজ খুললে না আমি ভাঁজ করতে পারি না, এটাই সমস্যা, বুঝলে? ভাঁজ খুললে আমি একদম ভাঁজ করতে পারি না, শাড়ি জামা কাপড় খুব কষ্ট হয় ভাঁজ করতে, মানে যে ভাঁজে থাকে না দোকানদাররা যেইভাবে ভাঁজ করে দেয় সেইভাবে আমি পারি না। তাই এটা এই যে ভাঁজ একা একাই হয়ে গেছে, এটাকে ভাঁজ করে দিই। এইসব শাড়িগুলো আবার একা একাই ভাঁজ পড়ে যায়, আর এক একটা আছে ভাঁজ পড়তে চায় না।
ভালো লাগছে? তোমরা সবাই বলো কিন্তু, ঠিক আছে? শাড়িটা কেমন লাগছে? তারপর চলো দেখি এর ভেতরে কি আছে, ঠিক আছে? এর ভেতর কি আছে দেখি। হ্যাঁ, এত জামা কাপড়, এত জামা কাপড়, মানে ভয়েস মানে কথা বলছি যেহেতু পাখাটা বন্ধ আছে তাই ঘেমে যাচ্ছি, কিছু মনে করো না, ঠিক আছে? শুধু প্যাকেট আর প্যাকেট, প্যাকেট আর এই যে একটা আছে ব্লাউজ, ওটার ভেতর মানে ওর থেকে বেরিয়েছে একটা ব্লাউজ, দেখতেই পাচ্ছ ব্লু কালারের একটা ব্লাউজ, দেখো গোল গলা, এটা ব্লাউজটা হচ্ছে গোল গলা। এখনও ফিটিংস করি না, আমি ফিটিংস করবো ব্লাউজটা, আমাকে এক জায়গায় পরে যেতে হবে, এর জন্য আমি এগুলো একটু নিয়েছি। এগুলো আবার বলো না যে এই সব কেন দেখাচ্ছে, কিনেছি তাই দেখাচ্ছি, ঠিক আছে? এর জন্য ভিডিও করছি, যে নতুনই তো সব, পুজোর মধ্যেই যেহেতু কিনা তাই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, বুঝলে? এই দেখো, এই যে দুদিকে ফিতে বাঁধা, ফিতে আছে। আমার কিন্তু কালারটা খুব ভালো লাগছে, বুঝলে? আর আছে একটা সায়া। এমনিতেও প্রচুর শাড়ি, প্রচুর ব্লাউজ, সায়া সব আছে। আর আমাকে এক জায়গায় যেতে হবে বলে একটু নতুন শাড়ি, সায়া, ব্লাউজটা কিনেছি, বুঝলে? তাই আমি ভাবছি এটাও তো নতুন, সবে কিনে এনেছি, দুই একদিন হবে। ভাবছি তাহলে বন্ধুদেরকে দেখাই, দুই একদিন হবে। এই যে খয়েরি কালারের একটা সায়া কিনেছি, বুঝেছো? সায়া আর কি খুলে দেখাবো বলো? এই যে খয়েরি কালারের একটা সায়া, সায়াটা বেশ ভালো, ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে। তো চলো এবার এটাই লাস্ট, ঠিক আছে? তো এটাই কি কিনেছি সেটাই দেখাই। এটা হচ্ছে এই যে এই শাড়িটা, এটা হচ্ছে এই শাড়িটা কিনেছি। আমার কিন্তু আমার এরকম শাড়ি একটাও নেই, হয়তো ইয়েলো কালার হতে পারে, কিন্তু এরকম শাড়ি একটাই নেই। এটাই ফার্স্ট ইউজ করবো আমি শাড়ি, বুঝেছো? তো দেখাই চলো। শাড়িটা কিন্তু খুব সফট, খুব সফট।
খুব সফট, ভীষণ সফট। মানে আমার না গরমের মধ্যে বলতে পারো যে মানে আমার না সফট শাড়ি খুব ভালো লাগে। এত গরমের মধ্যে ঝিকঝাক যে আছে না, যেগুলো পরলে গরম লাগে যে শাড়িগুলো, আমার একদমই সেই শাড়িগুলো পরতে একদমই ভালো লাগে না। আর এই সব শাড়ি সিম্পলের মধ্যে শাড়িগুলো কোথাও যাতায়াতের জন্য এটাই ঠিক আছে, বুঝেছো? তো এই যে দেখতেই পাচ্ছ শাড়িটা, চলো খুলি এটাকে, অল্প একটুই খুলবো, আমি তো ভাঁজ করতে পারি না। আমি এটা আর কি এক জায়গায় মানে শুভই একটা কাজ বলতে পারো, সেখানে পরে যাবো। কেউ তোমরা আবার বলতে পারো যে কোথাও গেলে এই সব শাড়ি পরে যেতে হয়। ও মানে সেটা অনেকটা বড় না অনেকটা ছোটও না, ঠিকঠাক। আমার কাছে অনেকটাই ভালো লাগে সেই জায়গাটা, তার জন্যই যাব আমি এটা পরে। এই দেখো শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে, বুঝেছো? খুব সুন্দর লাগছে আমার কাছে। এই যে আমার তো হেভি পছন্দ হয়েছে। আমি মানে প্রথমে কিছু শাড়ি বের করেছে, তারপরে এটা যেই দেখলাম আমি বলছি না আমি এটাই নেব, আমাকে আপনি এটাই দিন, খুব সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু কমেন্টস করে জানাবে যে আমি এই শাড়িটা কিনলাম, শাড়িটা কেমন হয়েছে, আমাকে পরলে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগবে না বলো? আমার কিন্তু খুব পছন্দ, খুব সুন্দর লাগছে শাড়িটা। আমার এরকম একটাও নেই, মানে এরকম পুরো বলতে পারো এরকম একটা শাড়িও আমার কাছে নেই। এটাই আমি ফার্স্ট পরবো শাড়ি। এবার আমি এক জায়গায় যাবো বলে এটা কিনেছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ শাড়িটি এরকম, এবার রেখে দিই ভাঁজ করে, আর কি দেখবে এই শাড়ি। তোমরা বলতে পারো যে এই শাড়ি আর কি দেখবে, এই শাড়ি দেখাচ্ছে না, কিনলাম তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। খুব সফট, দেখো আমি ধরে তোমাদের দেখাচ্ছি, এই দেখো খুব সফট, হেভি সফট। আর আমি অ্যাকচুয়ালি বেশি শাড়ি পরি না, বুঝেছো তো, বাড়ির মধ্যে থাকি তো বেশি শাড়ি পরি না। যদি কোথাও যাওয়ার হয় কোনো অনুষ্ঠানে, সেখানে আমি শাড়ি পরেই যাই বলতে পারো। চুড়িদার খুব একটা পরি না, শ্বশুরবাড়ির দিক থেকে যদি যাই আমি শাড়ি পরেই যাই। আর মানে আমার শাড়ি, সায়া, ব্লাউজ সবই আছে, পরার টাইম নেই, আর কোথাও যাওয়া হয় না। যদি কোথাও যাই সেখানে পরে যাই, বুঝেছো?
তো চলো এগুলো ভরে নিই এটা, না না পরে মনে থাকে না কোনটারটা কোনটা রাখলাম, পরে সব বের করতে হয়, খুঁজে খুঁজে তন্ন তন্ন করে ফেলি যে কোথায় রাখলাম, কোনটা কোথায় রাখলাম, কার মধ্যে রাখলাম, মানে যেহেতু মানে খুঁজতে খুঁজতে টাইম চলে যায় কোথাও গেলে, এর জন্য আগের থেকে বের করে রাখি। আমি কোথাও গেলে আগের দিন রাত্রে বের করে রাখি যে না এটা পরে যাব ওরকম, ওটা আগের থেকে গুছিয়ে রাখি। আর এটাকে এখনও ফিটিংস করা হয়নি ব্লাউজটাকে, বুঝেছো? এই ব্লাউজটাকে এখনও ফিটিংস করা হয়নি। ব্লাউজটাকে আমি নিজে হাতেই মেরে নেব, যেহেতু একটু অল্প একটু ফিটিংস করতে হবে, এর জন্য আবার দোকানে যাবো, তাই নিজেই ব্লাউজই তো, অন্য কোনো জিনিস তো নাই। যে যেরকম এই চুড়িদারটা থ্রি পিসের যে তোমাদেরকে দেখালাম, এই যে চুড়িদারটা, এটাকে একটু ফিটিংস করতে হবে। এটা আমি নিজে নিজে করব না, এটা দর্জির দোকান থেকে ফিটিংস করতে হবে। আর যদি এটা নিজে নিজে করি না, মানে ভালো লাগবে না। এটা নিজে নিজে করলে বলো তো কী হবে, মানে বিচ্ছিরি হয়ে যাবে, সেরকমভাবে বুঝতে পারবো না, বিচ্ছিরি হয়ে যাবে। আমার কিন্তু কালারটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে আমার চুড়িদারের কালারটা, হেভি সুন্দর লেগেছে গো। তো কেনাকাটা এখনও শেষ হয়নি, আরও কিছু কিনবো। একদিনে কি সব কেনাকাটা শেষ হয়? এখানে একদিনের না, দুই দিনের কেনাকাটা, বুঝেছো? একদিনের না, আরও কিনেছি বোনের জন্য, বাবার জন্য, সবার জন্যই কিনেছি, সবারটা সবাইকে দিয়ে দিয়েছি। আর এগুলো আমরা মানে যে কটা আমার সাথে বাড়িতে এসছে সে কটা আমি দেখাচ্ছি। আর বোনেরগুলো বাপের বাড়ির তরফ থেকে যেগুলো, সেগুলো আমি মানে বাবা যেগুলো দিয়েছে সেগুলো দেখিয়েছি। আর আমরা বাবা আমাদেরকে বলেছে তোরা কি নিবি, আমি বলেছি আমাদের অনেক আছে, এখন নেবো না। তো বাবা আমাদেরকে টাকা দিয়ে দিয়েছে, তোমাদের কি পছন্দ তোমরা কিনে নেবে। সোনাকেও দিয়েছিল, সোনার জন্য এই যে দেখালাম, আমি সোনারটা কিনেছি। সোনার অনেক ড্রেস হয়ে গেছে অলরেডি এবার পুজোতে। আর বোনকে দিয়েছি, বাবাকে দিয়েছি, সবাইকেই দিয়েছি বাবার বাড়ির। তো ওদেরগুলো ওদের দিয়ে দিয়েছি, আমি এখানে আনিনি, ভিডিও করতে পারিনি, বুঝেছো তো। আর আমার এই বাড়িতে যেগুলো যেগুলো আছে সেগুলো আমি ভিডিও করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, বুঝেছো তো। কেমন লাগলো জানিও আমার ভিডিওটি, মানে এই জামা কাপড়গুলো কেমন লাগলো দেখতে জানিও, ঠিক আছে? এতটা গরম লাগছে বুঝতে পারছো, ফ্যান চালাইনি, কথা বলছি বলে শোনা যাবে না, তোমরা আবার বলবে বৌদি শোনা যাচ্ছে না, দিদিভাই শোনা যাচ্ছে না, তাই আমি ফ্যানটা বন্ধ করেই ভিডিওটা করছিলাম। আর কীরকম গরম দিয়েছে বলো তো, এতটা গরম দিয়েছে মানে মারাত্মক, মানে বৃষ্টি হচ্ছে তবু গরম কমছে না, বুঝেছো? দেখো আমার অবস্থা, এতটা গরম লাগছে, এতটা গরম লাগলে হয় এরকম। তো চলো আর এখন বক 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 করবো না, অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কিছুই শেয়ার করলাম, জামা কাপড় শেয়ার করলাম। তো কেমন লাগলো জানিও, ঠিক আছে? কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই জানাবে আমাকে, মেসেজে জানিয়ে দেবে, হ্যাঁ আমি দেখে নেব যে দিদিভাই মানে আমার বন্ধুদের কোনটা কার পছন্দ হয়েছে। ওকে, তো চলো।
পুজো দেখতে দেখতেই চলে আসলো, আর বেশি দিন নেই, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটি এখানে স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, ঠিক আছে? গরম লাগছে প্রচুর, এবার ফ্যানের নিচে যাবো, একটু ফ্যান চালাবো। বাই, ভালো থেকো সবাই, ওকে।